বন্ধুরা, আমি ভাস্বতী, ভাস্বতী রান্নাঘরের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটা থোড় রয়েছে। আজকে আমি করে দেখাবো থোড়ের ভর্তা। থোড়ের ভর্তা করবার জন্য নিয়ে নিয়েছি থোড়, আগেই দেখেছেন আপনারা। তাছাড়া আর নিয়েছি দুটো পেঁয়াজ, একটা রসুন, এক চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা। চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। থোড়ের ভর্তা করবার জন্য আমি আগে প্রথমে থোড়টাকে কেটে নেব। এটা বেশ শক্ত দেখছি, ভেবেছিলাম কচি থোড় হবে, কিন্তু থোড়টা বেশ শক্ত। গায়ের চোকলাগুলোও আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এবার এই চাকচাক করা অংশগুলোকে কুচিয়ে নেব। এইভাবে আমি সবটা থোড় কেটে নেব। প্রথমে চাকচাক করে কেটে তারপরে কুচিয়ে নেব। সবটা থোড়কে কাটা হয়ে গেছে। এবার এইগুলোকে ভালো করে কুকারে সেদ্ধ করে নেব। একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি, তার মধ্যেই কেটে রাখা থোড়টা দিয়ে দিচ্ছি। খুব সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা না দিলেও চলে, অপশনাল। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, কারণ থোড়ে খুব একটা বেশি লবণ ভালো লাগে না। এবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি, থোড়ে নিজের থেকেই জল বেরোবে, কিন্তু শুধু হলুদটা গুলে যাওয়ার জন্য একটু জল দিয়ে দিলাম। এবার কুকারের ঢাকনা আটকে কুকার বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা অন করে দিলাম। 3টে হুইসেল হোক, তারপরে আমি ফিরে আসছি। 3টে হুইসেল হয়ে গেল। এবার গ্যাসটা বন্ধ করে দেব। কুকারটা একটু ঠান্ডা হোক, তারপরে ফিরে আসছি। এবার আমি কুকারটা খুলে আপনাদের দেখাচ্ছি। এবার এই সেদ্ধ করা থোড়টা একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে জলটা ঝরিয়ে একটু ঠান্ডা হতে দেব। একটা স্ট্রেনারের মধ্যে থোড়টা ঢেলে দিয়েছি, জলটাও ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ এভাবে রেখে দেব যাতে এটা ঠান্ডা হয়ে যায়। এবার এই ঠান্ডা হয়ে যাওয়া থোড়টা 4টে কাঁচা লঙ্কা আর সামান্য একটু ধনে পাতা দিয়ে একটা পেস্ট রেডি করে ফিরে আসছি।
ভর্তা করবার জন্য থোড়ের বাটাটা রেডি হয়ে গেছে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে জল ছিল বলে একটু কালো দাগ হয়ে গেছে, আপনারা কিছু মনে করবেন না। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম হলে আমি প্রথমে দুটো শুকনো লঙ্কা আর রসুনটা ভেজে নেব। শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি, এবার রসুন কোয়াগুলো দিয়ে দিচ্ছি। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এটা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার এই তেলটার মধ্যেই দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এবার পেঁয়াজটাও একইভাবে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে থাকুক, তারপর আমি ফিরে আসছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, ওটাও রসুন আর শুকনো লঙ্কার সাথে একই প্লেটে তুলে নিচ্ছি। কড়াইতেই আরও একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কালো জিরে। ফোড়নটা ভালো করে হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা থোড়, কাঁচা লঙ্কা আর ধনেপাতা। এবার থোড়টাকে একটু টানিয়ে নেব, কিন্তু এই টানানোর সময় আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর চিনি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর স্বাদটা ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য চিনি। এবার এগুলো একটু টানিয়ে নিয়ে কড়াই থেকে প্লেটের মধ্যে নিয়ে নেব। থোড়টা টানানো হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে এই কড়াইয়ের থোড়টা আমি যেই প্লেটের মধ্যে রসুন আর পেঁয়াজ শুকনো লঙ্কা রেখেছি তার মধ্যে তুলে নেব। তারপরে আমি ফিরে আসছি। থোড়টার সাথে পেঁয়াজটা একসাথে মিশিয়ে নিয়েছি। এবার শুকনো লঙ্কা ভাজা আর রসুন ভাজাটা একটা সাইডে আগে চটকে নিই। নুন আর চিনি বন্ধুরা থোড়টা যখন কড়াইতে নাড়ছিলাম তখনই মিশিয়ে দিয়েছি, তাই জন্য নুন আর চিনি আর মেশাবো না। আর পেঁয়াজটাও থোড়ের সাথে মিশিয়ে নিয়েছিলাম থালার মধ্যে। এবার সব কিছু খুব ভালো করে একসাথে মেখে নেব। এবার সবশেষে দিয়ে দেব ভর্তার মেইন উপকরণ কাঁচা সর্ষের তেল। এটা না হলে ভর্তা যেন অসম্পূর্ণ থেকেই যায়। আপনারা ইচ্ছে করলে আরও একটু সর্ষের তেল ব্যবহার করতেই পারেন। মাখাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে।
থোড়ের ভর্তা রেডি হয়ে গেছে। গার্নিশিংয়ের জন্য একটু ধনে পাতা উপর দিয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এটা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আপনারাও এইভাবে থোড়ের ভর্তা বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে এরকম কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।